আপনার মোবাইল ফোন এখন শুধু ফোন না, আপনার মোবাইল ফোন আপনার জীবনও বাঁচাতে পারে। অ্যাক্সিডেন্ট থেকে আপনার ফোন আপনাকে আপনার জীবন বাঁচাবে। আপনি রাস্তাঘাটে আপনি মোবাইল দেখতে দেখতে হাঁটছেন বা আপনি সাইকেলে যাচ্ছেন, তখনই আপনার সামনে এমন একটা বাইক বা লরি আসতেছে, আপনাকে সেটা ধাক্কা মেরে দেবে। কিন্তু ধাক্কা মারার আগে আগে আপনার ফোনে অ্যালার্ম বাজতে শুরু করবে। সতর্কতা হন, আপনার ফোনে একটা সেটিং অন করলে আপনি এখান থেকে বুঝতে পারবেন তো কোন সে সেটিং। তো চলো ভিডিও দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনার ফোনের যে সেটিংটা রয়েছে, আপনি এই সেটিংয়ে আপনি আসবেন। এখানে আমরা সেটিংয়ে ওপেন করলাম। সেটিংয়ে আসার পর আপনি এখানে সার্চ করবেন HADS, head sub. আমরা সার্চ করে নিচ্ছি HEAD, HEADS, এটাকে আমরা সার্চ করবেন। সার্চ করে নেওয়ার পর হেডস আপ যে অপশনটি রয়েছে, এই হেডস আপে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে নেওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন, দেন নেক্সট বলে অপশনটি রয়েছে, এই নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সট রয়েছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে আপনি এখানে ক্লিক করবেন। এই সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটি, তো আমরা সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে আমরা ক্লিক করছি। তারপরে নেক্সটে আমরা ক্লিক করব, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর যে ডান অপশনটি রয়েছে, এই ডান অপশনটি ক্লিক করবেন। এই অপশনটা অন করার পর আপনি রাস্তাঘাটে মোবাইল দেখতে দেখতে হাঁটছেন বা আপনার সামনে কোনো লরি এলো, তার আগে মোবাইল কিন্তু অ্যালার্ম বাজতে শুরু করবে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখবেন। আর যদি লোকেশন অন করতে চান তাহলে আপনি এখান থেকে কিন্তু লোকেশনটি আপনি অন করে দিবেন। ঠিক আছে, ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন।